Hi guys, good morning, welcome back to my channel MANASI'S PASSION। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন স্টাডি ব্লগ নিয়ে। দেখো, ভোর 4টার সময় কিন্তু আজকে আমি ঘুম থেকে উঠে মেডিটেশন করে নিলাম, যাতে সারা দিনটা আমার স্মুথলি যায়। তো এখানে বসে গেছি আমি আগে টু do list বানিয়ে নিতে। পড়ার আগে একটা যদি আমি টু do list বানিয়ে নিই, তাহলে কিন্তু সারাদিন আমার ওই রুটিনটা মেনটেন করতে সুবিধা হয়। তো সেজন্য আমি একটা লিস্ট বানিয়ে নিলাম, একটা 10 ঘন্টা পড়া রুটিন। সারাদিন আমি কিভাবে 10 ঘন্টা নিজে মেনটেন করে পড়াশোনা করব, যেহেতু সামনে পরীক্ষা চলে এসছে, আমাকে এই রুটিনটাই এখন মেনটেন করতে হবে। তো ফার্স্ট স্লটে আমি রেখেছি ইংলিশ। ইংলিশে আজকে আমি পড়েছি narration change, one word substitution আর আইডিয়মস। তো তোমরা আগের আমার ব্লগে দেখেছো আমি ইংলিশে ভোকাবুলারির পার্টটাকে এখন বেশি ইম্পর্টেন্ট দিয়েছি। আর ন্যারেশন চেঞ্জে আজকে আমি করেছিলাম অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স করতে গিয়ে আমার অনেক অসুবিধাও হয়েছিল। আমি বই থেকেও করছিলাম আর আমার খাতা থেকেও করছিলাম, দুটো মিলিয়ে মিশিয়ে করছিলাম প্র্যাকটিস, যাতে আমি অনেক নতুন জিনিসও শিখতে পারলাম বই থেকে। অনেক নতুন জিনিস আমি লিখে লিখে করার চেষ্টা করেছি, যাতে আমি বেশি করে মনে রাখতে পারি। অনেক ভুল জিনিস কিন্তু আমি এখান থেকে শুধরে নিতে পেরেছি, যাতে পরীক্ষার সময় সেই ভুলটা আমার না হয়, সেজন্য আমি কিন্তু খাতাতে লিখে লিখে প্র্যাকটিস করার চেষ্টা করেছি। খাতাতে লিখে লিখে প্র্যাকটিস করলে কিন্তু অনেক জিনিস দেখবে ভুল তোমার সংশোধন হয়ে যায়। সেই জন্য আমি ন্যারেশন চেঞ্জটা সবসময় খাতায় লিখে লিখে করি। অনেক ভুল হয়েছিল, সেগুলো আমি নিজে নিজে সংশোধন করার চেষ্টাও করেছি। তো ন্যারেশন চেঞ্জটা আজকে আমার খুব ভালো লেগেছে, অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে করেছি। তো আর আইডিয়ামস আর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তো তোমরা দেখেছো, যেগুলো করছি সেগুলোকে বারবার করে প্র্যাকটিস করছি যাতে মনে রাখতে পারি। যেহেতু সামনে পরীক্ষা চলে এসছে, সেই জন্য আমি একটুও টাইম ওয়েস্ট না করে আমি ভেবে নিয়েছি যে আমি কিন্তু এই জিনিসগুলোকে প্র্যাকটিস করব এখন। তো সেজন্য আমি ন্যারেশন চেঞ্জটার উপরে বেশি জোর দিয়েছি। ভয়েস চেঞ্জও করছি, কিন্তু ন্যারেশন চেঞ্জটা যেহেতু আমার একটু কঠিন লাগে, সেজন্য আমি এটাকে ভালো করে লিখে লিখে প্র্যাকটিস করার জন্য চেষ্টা করেছি আর কি। তো প্রথম স্লটে আমার ইংলিশটা কমপ্লিট হয়ে গেল। এই তিনটে জিনিসই করেছি, যেগুলো যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি ভালো করে মন দিয়ে শোনো। তারপর আমি একটু চা করে নিয়েছি, চাটা খেয়ে আমি কিন্তু বসে গেছি সেকেন্ড স্লট করতে। সেকেন্ড স্লটে আজকে রেখেছিলাম পলিটিক্যাল সায়েন্স। তো পলিটিক্যাল সায়েন্সে আজকে স্থানীয় স্বায়ত্তশাসন, পঞ্চায়েত ও পৌরসভা যেগুলো রয়েছে, তো সেগুলো আমি ভালো করে রিডিং পড়েছি, কালারিং পেন ইউজ করে আমি হাইলাইটও করেছি, হাইলাইট করেছি। আর কি করেছি বলো তো, এখান থেকে যত পরীক্ষার কোশ্চেন এসছে সেগুলোকে করেছি। কারণ এখানে না WBCS এর প্রিলিতে কী আসে, মেনে কী আসে আর IAS পরীক্ষায় কী আসে সেগুলো কোশ্চেনগুলো দেয়া ছিল। তো সেগুলো পড়তে গিয়ে দেখলাম অনেক জিনিস কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। তুমি দেখবে একটা চ্যাপ্টার পড়ার পরে তার যদি MCQগুলো করো না, তাহলে অনেকটা জিনিস মাথায় ঢুকে যায়। তো সেই জন্য আমি এটা ভালোভাবে রিডিং পড়ার পরে কিন্তু আমি MCQ করে নিয়েছি। সেকেন্ড স্লট কমপ্লিট, থার্ড স্লটে ছিল ম্যাথ। তার আগে আমি একটু মাংস দিয়ে মুড়ি খেয়ে নিলাম। কালকে রাতে মাংস হয়েছিল আর আমি তো খেতে ভালোবাসি তোমরা জানোই, তো সেজন্য আমি একটু মুড়ি খেয়ে নিলাম। মুড়ি খাওয়ার পরে আমি চলে এসেছি ম্যাথ করতে। ম্যাথে আজকে আমার ছিল সরল সুদের অঙ্কগুলো। তো সরল সুদ আমার এত ভালো লেগেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। কার কার সরল সুদ ভালো লাগে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই স্টাডি ব্লগগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো আর আমাকে কমেন্ট করো, তাহলে আমি বুঝবো তোমার আমার ব্লগগুলো দেখতে খুব ভালো লাগছে। তো সরল সুদের অঙ্ক করেছি প্রত্যেকটা ক্লাস, যেহেতু আমি 2 ঘন্টা করে ভাগ করে নিয়েছিলাম, আমি 2 ঘন্টার মধ্যে শুধু সরল সুদের অঙ্কগুলোই করতে পেরেছি। আজকে কিছু প্র্যাকটিস করতে পারিনি। তো 2 ঘন্টা ক্লাস আমি ভাগ করে নিয়েছিলাম, 2 ঘন্টার মধ্যে তো বেশি কিছু করা যায় না, তো সেজন্য আমি শুধু সরল সুদটাই আজকে করেছি। নেক্সট দিন আবার ম্যাথের আমি অন্য একটা ক্লাস প্র্যাকটিস করব, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো এখানে ম্যাথ করতে করতে অনেকটাই সময় লেগে গেছিলো দুপুরবেলা। তারপর আমার স্নান করা, খাওয়া দাওয়া এগুলো ছিল। তো খুব ভালো লাগছিল আজকে সরল সুদের অঙ্কগুলো করতে। যেহেতু এখন আমি বাবার বাড়িতে আছি, বেশি কিছু বই নিয়ে আসতে পারিনি। আর এখানে যেহেতু আমি অনেকটা টাইম পাই পড়াতে, তোমাদের সাথে সেই জন্য শেয়ার করতেও পারছি। ঘরের কাজ করার সাথে সাথে আমি পড়াশোনাটাও করি আর কি, তোমাদের সাথে সেটাই শেয়ার করি, তোমাদের সেটাও ভালো লাগে। আর এখন যেহেতু বাবার বাড়িতে আছি, এখানে সেরকম একটা কাজ নেই, সেজন্য বেশি বেশি করে পড়াশোনা তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। ম্যাথের ক্লাস আমার কমপ্লিট হয়ে গেছে, সরল সুদে প্রতিটা অঙ্ক করেছি, এখানে প্রায় 21টা অঙ্ক ছিল। তারপরে আমি করব কিন্তু চক্রবৃদ্ধি সুদ, তো হচ্ছে পরের দিন তোমাদের সাথে সেটাও শেয়ার করে দেবো। তো ম্যাথের ক্লাস আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো কুলেখাড়া শাকগুলো আমার বাবা লাগিয়ে রেখেছে আমার জন্য, কেউ খায় না, আমি এর রস বের করে খাই বলে বাবা আমার জন্য লাগিয়েছে। আর কলকাতায় জানো তো কতটাই জল হয়, সব গাছগুলো মরে যায়, সেজন্য বাবা এই বালতিতে লাগিয়ে রেখেছে, খুবই ভালো আর কি। যেহেতু বাবা আর কি বাবাই হয়, সেজন্য আমি কোন জিনিসটা খেতে ভালোবাসি বাবা ঠিক জানে, সেজন্য লাগিয়ে রেখেছে দেখো। তো আমি এই জন্য এগুলোকে তুলে নিলাম, একটু রস বের করে খাবো। আর এদিকে আমি দুপুরবেলা লাঞ্চও করে নেবো, আমার স্নান টান করা হয়ে গেছে। আমি এখন মাছের টক, মাছ ভাজা, চচ্চড়ি দিয়ে এখন আমি খাওয়াটাকে সেরে নিচ্ছি। আর তারপরে আমি দুপুরবেলা একটু ঘুমাবো, কারণ আমার সত্যি শরীর অতটা ভালো নেই, যেহেতু ভোরবেলায় উঠেছিলাম, তো সেজন্য না সারাদিনটা আমার কেমন উইক উইক লাগছে। কোনো দিন অভ্যাস নেই এত ভোরবেলা ওঠায় আর কি। তো এখন থেকে আমি প্র্যাকটিস করব ভোরবেলাই ওঠা প্রতিদিন, যাতে আমার হ্যাবিটের মধ্যে এটা চলে আসে। দেখবে কোনো জিনিস যদি তুমি এক সপ্তাহ কন্টিনিউ করো তাহলে কিন্তু সেটা তোমার হ্যাবিটের মধ্যে চলে আসবে। তো সেজন্য আমি চেষ্টা করছি। তো সেজন্য প্রথম দিন তো উইক উইক লাগছিলো, তো দুপুরবেলা একটু রেস্ট নিয়ে নিয়ে আমি চলে এসেছি আমার সন্ধ্যা 7টা থেকে কারেন্ট অ্যাফেয়ার্স আর হচ্ছে PYQ এগুলো নিয়ে। যেহেতু তোমাদেরকে বললাম আমার কাছে সেরকম কোনো বই নেই, সেজন্য আমি এখানে হচ্ছে নলেজ অ্যাকাউন্ট থেকে তারা জানুয়ারি মাস থেকে আর কি কারেন্ট অ্যাফেয়ার্স ডেলি দেয়, তো সেখান থেকে আমি কিন্তু 2 ঘন্টার মধ্যে 3টে করে ক্লাস করতে পেরেছি কারেন্ট অ্যাফেয়ার্সের নলেজ অ্যাকাউন্ট এই চ্যানেলটা থেকে। আমার খুব ভালো লেগেছে, আমি পুরোটা কমপ্লিট করব ভেবে নিয়েছি, পুরো সেপ্টেম্বর অবধি আছে। তো 2024টা কমপ্লিট করে আমি 2023টাও করব। এই যে পি মানে জিকে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো খুবই ভালো লাগছিলো, যেগুলো আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে আমি সেগুলো লিখে নিয়েছি। আর বই থেকে তো অবশ্যই পড়বো, শ্বশুরবাড়িতে গেলে তোমাদের সাথে শেয়ারও করবো। যদি তোমাদের জানার থাকে আমার কাছে কি কি বই রয়েছে কমেন্ট করে জানিও, তাহলে আমি আমার কাছে কি কি বই আছে তোমাদের সাথে সেটাও শেয়ার করে দেবো। তো আমি কারেন্ট অ্যাফেয়ার্সটা করার পরে একটুখানি ঘুরে এসে তারপরে আমি শুরু করেছি আবার PYQ। PYQর মধ্যে আজকে আমি করেছি হচ্ছে 2015 সালের PSC Clerkshipএর কোশ্চেন পেপারটা স্টাডি উইথ প্রিয়া এই চ্যানেলটা থেকেই কিন্তু আমি PYQ করেছি। খুব ভালো লাগলো, সব কোশ্চেনগুলো দিয়েছে পরপর বুঝিয়ে বুঝিয়ে বলছে, আমার খুব ভালো লেগেছিলো আর কি ক্লাসগুলো করতে, যেহেতু সব কোশ্চেনগুলো একসঙ্গে আছে। তো সেজন্য আমি এই ক্লাসটা দেখে নিলাম। আমি একটাই করেছি 2015 সালে যেটা দিয়েছে আর কি, এই ক্লাসটাই করেছি আর কি। যেহেতু জীবনে পরিশ্রম ছাড়া কিছুই মানে অর্জন করা সম্ভব নয়, সেজন্য জান প্রাণ লড়িয়ে এখন আমি কিন্তু 10 ঘন্টা করে পড়ার চেষ্টা করছি যাতে আমি সিলেবাসটাকে আয়ত্তে আনতে পারি। পুরো সিলেবাস মানে আজকের রুটিন আমি কমপ্লিট করতে পেরেছি, এই জন্য আমি অনেক অনেক খুশি হয়েছি। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। Tata, bye bye, stay tune for next blog.